নবীন মুসলমান ভাই বোনেরা যে যেখানে আছেন এখন মহাগুরুদেরও মিলাস্বরীফ হবে তারপরে মহাগুরুদের রাজা শরীফ জিয়ারদের লক্ষণে আজকের কত হবে

پھلیاں جو ڏاڪھن کي کوريين اٿا وٽرما مليا پنسانيون تو مينارن تي اٿا وٽي اٿا

अलाह गुम सुल सेदना महम्मद मुसीन दीन गवानी सले अलाह गुम सुल सेदना मोहम्मद मुसीन दीन गवानी وسلم اللهم <سؤال> صل على سيدنا محمد حسين عليك و عليه وسلم اللهم صل على سيدنا محمد حسين عليك و عليه وسلم اللهم صل على سيدنا محمد حسين عليك و عليه وسلم اللهم صل على سيدنا محمد حسين عليك و عليه وسلم اللهم صل

শক্তি ভারতের অবল আজকে সবার জাতির দেশ থেকে ঐক্যবদ্ধ হতে হবে সকল ইসলামী শক্তিকে হতে আমাদের পুজির মাথা খারাপ হয়ে আমরা দেখতে চাই যতই ষড়যন্ত্র করেন আপনাদের আশা আর কোনদিন পূরণ হবে না

তাদেরকে হুশিয় করে দিতে ঠিক হয়ে যাওয়ার এখনো সময় আছে ভারতের অন্য দেশের মানুষ আপনাদের থেকে সবুজ জবাব আজকে যেসব ছাত্র দেবতা রক্ষের মধ্যে আমরা নতুন বাংলাদেশ এসেছি এই বাংলাদেশ সকলে ঐক্যবদ্ধ হে এইস্বর আমরা ঐক্যবদ্ধ হেনিমাণ করব এই বাংলাদেশ এই বাংলাদেশ ওরিয়ালের বাংলাদেশ এই বাংলাদেশ বাংলাদেশ এই বাংলাদেশের বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশের বাংলাদেশ এই বাংলাদেশ শক্তিশালী জনতার বাংলাদেশ আজ এই বাংলাদেশ ভাগ ভারত যতক্ষে ভারতের ততই ক্ষতি হবে সরকার জেলা বিএনপির পক্ষ থেকে আমার বিএনপির সকল বর্ধমান থেকে দলের সকল থেকে কর্ম কর্তৃপক্ষের সকল সমর্থককে সকল বন্ধু আবার শিক্ষিত ভাই বলতে আন্তরিক অবস্থা আজকে তার এই শিক্ষা আপনারা আপনার অংশগ্রহণ করেছেন সেই জন্য এবং আপনার সজাগ থাকবেন যে কোনো সময় যে কোনো ডাক আসে আপনারা তারপরে ভাবিয়ে পড়বেন ইনশাল্লাহ আর বেশি দূরে নয় ওঠিল এই বাংলাদেশে আমাদের

भरे अपीचे अपीचे